আরে একদম খাসা মাল, মানে একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবো। আর রেট কিন্তু মনে করো বাড়াই দিছি, কারণ ওই মাল আনতে আমার মেলা টাকা লাগছে। এই পাখিটা জোগাড় করছি অনেক কষ্ট কইরা, তো তাড়াতাড়ি এসে পড়িস।
কিরে,
শোন, তোর জন্য তো সুখবর আছে, নতুন মাল আমদানি করছি,
আমি জানি তুই কি কি সুখবর দিবি, কারণ তোর এই আরে রাখ, তুই আমার সাথে দুই নাম্বারই করলি।
একদম মন করে ইনটেক।
আমি তোর এখানে এসে সর্বোচ্চ বেশি টাকা দিয়ে কাজ করে যাই, আর তুই কি করলি? নতুন পাখি আসছে, অন্যজনকে ফোন দিচ্ছিস, আমাকে ফোন দেওয়া বাদ দিয়া।
আরে শোন, তোরও ফোন দিতাম, তোর নাম্বার ব্যস্ত দেখছি।
ফোন নাম্বার ব্যস্ত দেখছিস,
হ্যাঁ, তোর একটু আগে ফোন দিছিলাম, মন কর একদম খাসা মাল, মন কর
তাহলে মালপানির ব্যবস্থা আছে নাকি রে?
একটু মানিটা একটু বাড়াই দিস, বুঝছো?
আচ্ছা বাড়া দে মনে, একটু পানি খাওয়াবি না? হ্যাঁ, আরে যে যে পানিটা খেলে শরীরটা একটু হিট বেশি হবে, দুটা ঝাঁকি।
পানি, কোন পানি খাবি? আরে আমারটা খাবি নাকি ওই যে নতুন যে পাখি আনছে ওইটা খাবি? কোনটা
আমার তো ইচ্ছা করছে যে তোকেই খেয়ে ফেলি।
আমার খাবি? আমি তো মেলা দিন হয়েছে, দশ বছর হয়েছে মন করে কাজ বাদ দিছি, এখন খালি মন কর সর্দানি করি, আর ওই কাজ টাজ করি না, বয়স হয়েছে মেলা।
ঠিক আছে, তুই যদি কিছু মনে না করস, আমি তোর ভিতরেই পানিটা ঢেলে দিচ্ছি।
আরে না, আমার লোক কাজ করবি, আমি তো এই কাজ বাদ দিছি না, আমি যে সর্দার নি, আমি মন করে এগুলো পরিচালনা করি, মাইয়াদা কাজ করাই, আমি এইসব কাজ টাজ করি না।
আরে পানি আছে না এখানে? আহ, সেই
একদম লাল পানি, এটা খালি তোর মন কর শরীর একদম হিট হয়ে যাবো গা। আর শোন, এই টাকাটা একটু বাড়াই দে না, একদম খাসা মাল, বুঝছো? মানে একদম বয়স, মানে উঠতি বয়স, মনে কর বারো মানে পার হয় নাই, ও দশ বছর এগারো বছর এরকম হবে।
আহ তাই ঠিক আছে। শোন, যত টাকা লাগে আমি দেবো। কই মাল কই, ডাক দে, আমার তো সহ্য হচ্ছে না।
এই এদিকে আয় তো, যা তুই রুমে যা।
রুমে যাবো?
হুম,
মনে হচ্ছে তোর এই লয়ে যাই।
আরে তুই পাগলামি করিস না, যা ওইটার বগলে যা, নতুন পাখি, আমি তো ইনটেক নাই, বুঝ নাই।
ঠিক আছে, যাইতে দে। এই বেবি, এদিকে আয়।
কি হইছে? আপনি আমার রুমে ঢুকছেন কেন?
কাজ করার জন্য আমি কি তোর চেহারা দেখতে আসছি?
দেখেন দেখেন, আমি হলো ভালো ঘরের মাইয়া, আমি এসব কাজ করি না, আমারে প্লিজ মাফ করে দেন।
শোন, টাকা দিয়ে এখানে আসছি, এখানে তোর কান্না শুনতে আসিনি। কাজ করবো, চলে যাবো।
আমা আমাকে জোর করে আনছে, প্লিজ আপনি আমাকে ছেড়ে দেন। আপনার ঘরে কি মা বোন নাই?
আছে, সবাই যদি মা বোন হবে তাহলে এনজয় করবো কাকে নিয়ে। শুয়ে পড়, আমি তোর সাথে এখন আমার মনের আনন্দে ইচ্ছা মতো এনজয় করবো। শুয়ে পড়।
দেখেন আমার ছেড়ে দেন, আমি থাকতে পারবো না। আর আমি এসব কাজকর্ম করি না, আমি অনেক ভালো ঘরের মাইয়া, আর উনি আমাকে জোর করে আনছে। আপনি প্লিজ আমার রুম থেকে চলে যান।
এগুলো তো কি বলছিস? শুয়ে পড়।
না, আমি থাকবো না।
আজকে আজকে সর্দানির কাজ শেষ দিব। এটা কি নিয়ে আসছে? হ্যাঁ, এই মাসি, এই মাসি।
কি হয়েছে?